উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কংগ্রেসের গণস্বাক্ষর অভিযান ইছাপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত SB road, GB Mondal road, police ফাঁড়ি, স্ট্যান্ড রোড সহ বিভিন্ন বেহাল রাস্তা সংস্কারের দাবিতে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে চালানো হলো গণস্বাক্ষর অভিযান উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ইছাপুর নবাবগঞ্জ এলাকায়। এই দিন গণস্বাক্ষর অভিযানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির সভাপতি নবকুমার মজুমদার, রাজ্য কংগ্রেসের প্রাক্তন সম্পাদক প্রমোদ ভার্মা, কংগ্রেস নেতা অনুপম নন্দী, অরূপ নায়েক সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেহাল রাস্তা নিয়ে বলতে গিয়ে ইছাপুর নবাবগঞ্জ এলাকার এক বাসিন্দা জানান, দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল অবস্থায় রয়েছে।
রাস্তার যা অবস্থা, সম্মুখীন তো হতেই হবে, কেন কি এখানে তো পুরোটাই খারাপ হয়ে আছে, আপ টু বামতলার মুখ থেকে কালীতলা পর্যন্ত পুরোটা।
গাড়িরও তো ক্ষতি।
হ্যাঁ, গাড়ির তো ক্ষতি হবে, রাস্তা খারাপ হলে তো গাড়ি।
পৌরসভার প্রতি কি আবেদন?
পৌরসভা আবেদন করে কি করব? রাস্তা যখন পৌরসভা করবে তখনই আমরা, কিছু তো লোকে আর কিছু বলার নেই।
অপরদিকে প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য ও রাজ্য কংগ্রেসের প্রাক্তন সম্পাদক প্রমোদ ভার্মা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার বিভিন্ন রাস্তা।
দেখুন, আপনারা দেখেছেন যে উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চল রাস্তাঘাট বেহাল অবস্থায় সেখানে পড়ে রয়েছে, দুর্বিষহ। বর্ষা আসছে, আরো আরো যন্ত্রণার আশঙ্কায় মানুষ দিন গুনছেন। আমরা কংগ্রেসের পক্ষ থেকে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের নেতৃত্ব তারা ভেবেছেন যে উত্তর ব্যারাকপুর পৌরসভার এরকম প্রতিটা জোনেই আমরা গণস্বাক্ষর সংগ্রহ করব এবং সমস্ত জায়গাকার গণস্বাক্ষর একসাথে করে পৌরপ্রধানের কাছে ডেপুটেশন দেবো। আজকে নবাবগঞ্জে হয়েছে, এরপরে আনন্দমঠ হবে, দেবীতলা হবে, মনিরামপুর হবে, সর্বত্র রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং অপদার্থ পৌরসভা, এবং সে পৌরসভা বিরোধী শূন্য, ফলত সেখানে বিরোধিতা করার কেউ নেই। মানুষ আমাদের পৌরসভায় পাঠাননি, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু মানুষ আমাদের পৌরসভায় না পাঠাতে পারেন, কিন্তু আমরা মানুষের থেকে দূরে সরে যাইনি। আমরা মানুষের প্রয়োজনে মানুষের কাজে পথে নেমে এই প্রতিবাদটাকে তুলে ধরার চেষ্টা করছি। এটাই হচ্ছে আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য। কংগ্রেস সরকারে না থাকলেও দরকারে আছে।
মূলত কটা রাস্তা, কোন কোন রাস্তা?
বিস্তীর্ণ অঞ্চল, আপনি দেখুন আজকে এসবি রোডের অবস্থা, জিবি মন্ডল রোডের অবস্থা, ওদিকে দেবীতলার আপনি মনিরামপুর স্ট্র্যান্ড রোড, পুলিশ ফাঁড়ির ওখানটায় সর্বত্র কারোর কোনো হেলদোল নেই। তৃণমূলের নেতা, কাউন্সিলর তারা সবাই স্করপিও গাড়িতে ঘোরেন, তারা সাধারণ মানুষের সমস্যা তো বুঝতে পারবেন না।
যারা সাইকেল নিয়ে যাচ্ছেন, টোটোওয়ালা ভাইয়েরা, অটোওয়ালা ভাইয়েরা, রিক্সা চালক ভাইয়েরা, ভাবুন তাদের রুটি রুজি সমস্তটা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, অর্থনীতি ধাক্কা খাচ্ছে, সবটাই তো একটার সাথে একটা জড়িত। তাই কংগ্রেস একটা দায়বদ্ধ আমরা মানুষের প্রতি। আবার বলছি, মানুষ আমাদের হয়তো পৌরসভায় প্রতিনিধি পাঠাননি, চুরি করে, জোচ্চুরি করে, রিগিং করে আমাদের প্রার্থীদের হারিয়ে দেওয়া হয়েছে পৌর নির্বাচনে, কিন্তু আমরা মানুষের প্রতি দায়বদ্ধ। তাই মানুষের ইস্যু নিয়ে, মানুষের সমস্যা নিয়ে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি।
বড় কথা হচ্ছে যে বিস্তীর্ণ অঞ্চল তো ছেড়ে দিন, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান যে ওয়ার্ড থেকে জয়ী হয়েছে সেই ওয়ার্ডের মুখটাই গিয়ে শুধু দেখে আসুন, দেখতে পাবেন ফাঁড়ির মুখ থেকে নামতে গেলে ওখানে প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু ওইটা উত্তর ব্যারাকপুর পুরসভার পৌরপ্রধানের নিজের ওয়ার্ড, নিজের ওয়ার্ডের অবস্থা বেহাল, নিজের ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা বেহাল। আর উত্তর ব্যারাকপুর সর্বাঙ্গিক যে রাস্তাঘাট তার কি অবস্থা হচ্ছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই জন্যই আমরা পথে নেমেছি।
অন্যদিকে কংগ্রেসের করা অভিযোগ অস্বীকার করে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান, বর্ষার জন্য রাস্তা এই মুহূর্তে সংস্কার করা যাচ্ছে না, বর্ষা গেলেই রাস্তা সংস্কারের কাজ শুরু করা হবে।
টেন্ডার হয়েছে, বর্ষার জন্য কাজ শুরু করছে, কাজ শুরু হবে। সিএসসি কাটে কখনো কখনো, তার জন্য রাস্তা খারাপ থাকে। এছাড়া রাস্তা এমনি ওভারঅল ঠিকই আছে। বাকি তো সারা বছর কাজ চলে, রাস্তার কাজ, পিচের কাজ বর্ষাকালে হয় না, আমি পিচের কাজ বর্ষাকালে করি না। কিছু কিছু রাস্তা তৈরি হয়, আবার খারাপ হয়, আবার তৈরি হয়, এটা তো নিয়ম।
আপনার ওয়ার্ডের রাস্তারও বেহাল দশা রয়েছে যে আপনি নিজেও দেখেন।
আমার ওয়ার্ডের পুলিশ ফাঁড়ি থেকে নেমে যে জায়গাটা, ওখানে গর্ত হয়ে গেছে একটা, ওখানে ড্রেনের কাজ হবে, তখন ওইটুকু ওটা দেখে নেবো।
ঠিক হয়ে যাবে।
তাদের দুদিন অন্তর অন্তর তাদের টোটো অটো বাস ভেঙে যাচ্ছে এবং তাই আমরা আপনাদের কাছে এসেছি যে পৌরপ্রধান স্করপিও গাড়ি করে বেড়ায়, যার জন্য তারা হয়তো ওই সিলিংটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।